আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না, সবাই কিন্তু বেনজির হারুন না। অনেক পুলিশ কনস্টেবল আমাদের সাথে এসে কথা বলে, অনেক এসআই আমাদের সাথে এসে কথা বলে যে ভাই আমরা জনতার বিরুদ্ধে দাঁড়াতে চাই না, কিন্তু কিছু কিছু উচ্চাভিলাষী অফিসার তারা রাজনীতির মুখে পড়ে আমাদেরকে তারা ব্যবহার করে। আমরা জানি সব পুলিশ কিন্তু খারাপ না। আমার ভাই, আমার সন্তান, আমার বাবা পুলিশে চাকরি করে, আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তান পুলিশে চাকরি করে, সবাই কিন্তু বেনজির হারুন না। সুতরাং পুলিশ ভাইদেরকে আমরা বলবো, আপনাদের যেসব রাজনৈতিক অভিলাষী যেসব অফিসার রয়েছে, আপনারা তাদের মুখোশ উন্মোচন করে দিন। আপনারা রাজনৈতিক দলদাসে পরিণত হওয়ার দরকার নাই। আপনারা আওয়ামী লীগের পুলিশ ছিলেন, আপনারা হইতে পারেন নাই, জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, আর বাংলাদেশের বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন না, বাংলাদেশের মানুষ মাফ করবে না। প্রিয় পুলিশ ভাইরা, চলেন আমরা একসাথে আপনাদের সন্তানদের জন্য, পরবর্তী বাংলাদেশের জন্য আমরা একটা সুন্দর পুলিশ কাঠামো গড়ে তুলি।